যে শালার কাছে মোবাইল ফোন আছে, টাচ মোবাইল, ওই একদিন দেখছি ল্যাংটা ছবি, কতক্ষণ আর বিশ্বাস যদি না হয় তোর বোর কাছে এখন নিয়ে যাবো।
যে শালার কাছে মোবাইল ফোন আছে, টাচ মোবাইল, ওই একদিন দেখছি তখন আর বিশ্বাস যদি না হয় তোর বোর কাছে এখন নিয়ে যাবো।
এ তোর সাথে কামাই কাজ কম জানি রে, টাচ মোবাইল দিয়ে সারা বাংলাদেশ ঘুরি বেটা বদমাইশ।
তোর সাথে কামাই কাজ কম জানি রে, টাচ মোবাইল সারা বাংলাদেশ ঘুরি বেটা বদমাইশ।
আর তুই টাচ মোবাইল লেখস আমি খবর শুনি, খবর আমরাও শুনি না।
আর তুই টাচ মোবাইল লেখস আমি খবর শুনি, খবর আমরাও শুনি না।
টাচ মোবাইলে খবর শোনা লাগবে, আর মানে তুই ল্যাংটা ছবি দেখিস, কথা কয় না কে, ইস্ত্রি করে থুয়ে যাবো আজকে।
টাচ মোবাইলে খবর শোনা লাগবে, তার মানে তুই ল্যাংটা কথা কয় ইস্ত্রি করে থুয়ে যাবো আজকে।
এই যে মোবাইল ফোন আইসা দেশের ইজ্জত মাইরাছে, ছোট বড় সবার হাতে, ছোট বড় সবারই কাছে একটি করে রয়াছে।
এই যে মোবাইল ফোন আইসা দেশের ইজ্জত বড় সবার হাতে, বড় সবার কাছে একটি করে রয়াছে।
মোবাইল ফোন আইসা দেশের ইজ্জত মাইরাছে।
মোবাইল ফোন আইসা দেশের ইজ্জত মাইরাছে।
12 বছরের ছোট মেয়ের কাছে মোবাইল ফোন হাতে হাতে, 10 বছরের এক ছেলের কাছে মোবাইল ফোন হাতে হাতে, কানের কাছে ফোন লইয়া বাই প্রেমের আলাপ করিতেছে।
12 বছরের ছোট মেয়ের কাছে মোবাইল ফোন হাতে হাতে, 10 বছরের এক মোবাইল ফোন হাতে হাতে, কানের কাছে ফোন লইয়া বাই প্রেমের আলাপ করিতেছে।
ও আচ্ছা, এই যে মোবাইল ফোন আসিয়া দেশটা জাহান্নামের দ্বার প্রান্তরে নিয়ে গেছে।
এই যে মোবাইল ফোন আসিয়া জাহান্নামের নিয়ে গেছে।
আমি যখন ছোট্টবেলা পড়াশোনা করছি, রসুল বললেন এমন একটা জামানা আর এমন একটা সময় আসবে আগুনের কয়লা হাতে রাখা সম্ভব হবে, রাখতে পারবে, কিন্তু মানুষ ইমান রাখতে পারবে না।
আমি যখন ছোট্টবেলা পড়াশোনা করছি, রসুল বললেন জামানা আর এমন একটা সময় আসবে আগুনের কয়লা হাতে রাখা সম্ভব হবে, রাখতে পারবে, কিন্তু মানুষ ইমান রাখতে পারবে না।
আমি জীবন ভরা চিন্তা করলাম এই কথাটা কেমন সত্য হইতে পারে, আগুনের কয়লা হাতে রাখা কি কোনোদিন সম্ভব হয়?
আমি জীবন ভরা চিন্তা করলাম এই কথাটা কেমন সত্য হইতে পারে, আগুনের কয়লা হাতে রাখাকে সম্ভব হয়?
এখন আমি রিসার্চ করে গবেষণা করে দেখলাম আসলে রসুলের কথা সত্য হতে চলেছে, কারণ এই মোবাইলের ভিতরে আগুন দাউ দাউ করে জ্বলতেছে।
এখন আমি রিসার্চ করে গবেষণা করে দেখলাম আসলে রসুলের কথা সত্য হতে চলেছে, কারণ এই মোবাইলের ভিতরে আগুন দাউ দাউ
কি নাই মোবাইলের মধ্যে, কোন কি নাই?
কি নাই মোবাইলের মধ্যে, কোন
এই জন্যই তারা টাচ মোবাইল ব্যবহার করেন, পায়ের নিচে হাত থেকে অনুরোধ করি টাচ মোবাইল ব্যবহার করা বন্ধ দেন।
এই জন্য তারা টাচ মোবাইল ব্যবহার করেন, পায়ের নিচে হাত থেকে অনুরোধ করি টাচ মোবাইল ব্যবহার করা বন্ধ দেন।
আর যদি করেন ওই একটা জিনিস খোলা রাখেন, কথা বলার লাইনটা খোলা রাখেন, আর সব বন্ধ করেন।
আর যদি করেন ওই একটা জিনিস খোলা রাখেন, কথা বলার লাইনটা খোলা রাখেন, আর সব বন্ধ করেন।
যদি বন্ধ না করেন বসবো যে আপনি লুচ্চ লুচ্চ, কথা কয় না, কথা কয় না।
যদি বন্ধ না করেন বসবো যে আপনি লুচ্চ। কথা যে শালার কাছে মোবাইল ফোন আছে, টাচ মোবাইল, ওই একদিন দেখছি তখন আর বিশ্বাস যদি না হয় তোর বোর কাছে এখন নিয়ে যাবো।
যে শালার কাছে মোবাইল ফোন আছে, টাচ মোবাইল, ওই একদিন দেখছি ল্যাংটা ছবি, কতক্ষণ আর বিশ্বাস যদি না হয় তোর বোর কাছে এখন নিয়ে যাবো। এ তোর সাথে কামাই কাজ কম জানি রে, টাচ মোবাইল দিয়ে সারা বাংলাদেশ ঘুরি বেটা বদমাইশ।
তোর সাথে কাছে কম জানি রে, টাচ মোবাইল সারা বাংলাদেশ ঘুরি বেটা বদমাইশ।
আর তুই টাচ মোবাইল লেখস আমি খবর শুনি, খবর আমরাও শুনি না।
আর তুই টাচ মোবাইল লেখস আমি খবর শুনি, খবর আমরাও শুনি না।
টাচ মোবাইলে খবর শোনা লাগবে, আর মানে তুই ল্যাংটা ছবি দেখিস, কথা কয় না কে, ইস্ত্রি করে থুয়ে যাবো আজকে।
টাচ মোবাইলে খবর শোনা লাগবে, তার মানে তুই ল্যাংটা কথা কয় না, ইস্ত্রি করে থুয়ে যাবো আজকে।
হেদায়েতের মালিক আমি না, আল্লাহ।
হেদায়েতের মালিক আমি না, আল্লাহ।
আমি কিচ্ছুই করে পারবো না, আমার ওসিলে ধরে নি না।
আমি কিছুই করে পারবো না, আমার ওসিলে ধরে নিবে।
ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু আবতাগু ইলাইহিল ওসিলা, নেক আমলের ওসিলা ধরে যাবেন, কোন লোকের অসিলা দেয়া আল্লাহর জান্নাতে যাওয়া সম্ভব হবে না।
ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু ইল ওসিলা, নেক রসুলে ধরে জান্নাতে যাবেন, কোন লোকের রসুলে দেয়া আল্লাহর জান্নাতে যাওয়া সম্ভব হবে না।
আপনি বলছেন পীর সাহেব পার করবে, ওই শালাই বাঁচবে কিনে দেখেন,
আপনি ভাবছেন পীর সাহেব পার করবে, ওই শালাই বাঁচবে কিনে দেখেন,
কারণ ওর পেটে হাসেন না। কত শোনেন,
হাসেন না কত শোনেন।
আমার এলাকার শালা হলো ভালো গালি, এক দেশের গালি এক দেশের বুলি, কথা কয় না।
আমার এলাকার শালা হলো ভালো গালি, এক দেশের গালি এক দেশের বুলি।
কারণ আল্লাহ রসুল বলেছে তিন ভাগে খাবার খাও, এক ভাগ খাবার এক ভাগ খালি আর এক ভাগ পানি।
কারণ আল্লাহ রসুল বলেছে তিন ভাগে খাবার খাও, এক ভাগ খাবার এক ভাগ খালি আর এক ভাগ পানি।
আর তুই পীর সাহেব সুন্নতের কথা বলিস, আল্লাহ রসুল বলল যে তিন ভাগে খাবার খাইলে বুকের চাইতে পেট কোনোদিন বড় হইতে পারে না।
আর তুই পীর সাহেব সুন্নতের কথা বলিস, আল্লাহ রসুল বলেছে তিন ভাগে খাবার খাইলে বুকের চাইতে পেট কোনোদিন বড় হতে পারে না।
তাহলে তুই রসুলের সুন্নতের কথা বলিস, তুই মানিস না তোর পেটের মধ্যে গরু বরকি খাসি যা আছে সব বানাচ্ছিস গরু বরকির গোরস্থান।
তাহলে তুই রসুলের সুন্নতের কথা বলিস, তুই মানিস না তোর পেটের মধ্যে গরু মুরগি খাসি যা আছে সব বানাচ্ছিস গরু বরকির
কথা কয় না, তোর পেট বড় হবে কেন?
তোর পেট বড় হবে কেন?
কারণ যদি পেট বড় হয়, যদি বেদি বাদ দিয়ে যদি পেট বড় হয়, ওই লোকে আমার কাছে 3 মাস দেন, যদি ওর পেট যদি ছোট না করবে পারি, আপনি পায়ের বার্মির জুতোর আমার গান, তোর পেট ছোট হবে না, বাবারটা খাস আর পেট বড় বানাস
কারণ যদি পেট বড় হয়, যদি বেদি বাদ দিয়ে যদি পেট বড় হয়, ওই লোকে আমার কাছে 3 মাস দেন, যদি ওর পেট যদি ছোট না করতে পারি, আপনি পায়ের বার্মির জুতোর আমার কাছে বাবারটা খাস আর পেট বড় বানাস
না। ও আজকে কষ্ট কষ্ট লাগতেছে, শুনিয়া যান, জীবনে দাবাত দিয়েন না,
ও আজকে কষ্ট কষ্ট লাগতেছে। শুনিয়া যান, জীবনে দাওয়াত দিয়েন না।
এই এদিক তাকান, চেহারা কি একবারে খারাপ নাকি?
এই তাকান, চেহারা কি একবারে খারাপ নাকি?
হ্যাঁ, আল্লাহ এলেম কালাম কণ্ঠ যা দিছে মানুষের মধ্যে দরান যায়, কিন্তু চেহারা আমি মাঠে মার খেয়ে যাচ্ছি।
আল্লাহ এলেম কালাম কণ্ঠ যা দিছে মানুষের মধ্যে ধরান যায়, কিন্তু চেহারা আমি মাঠে মার খেয়ে যাচ্ছি।
আমি যখন আয়নার কাছে দাঁড়াই, আমার চেহারা দিকে আমারই শরম করে যে আমার দাবাত দেয় কারা।
আমি যখন আয়নার কাছে দাঁড়াই, আমার চেহারা দেখে আমারই শরম করে, আমার দাবাত দেয় কারা?
আমার ফাতিমা ঘরের দরজার পাশে হযরত আলী দাঁড়াইয়া লক্ষ্য করে দেখে বাদান আপনার গুনগুন শব্দ শোনা যায়।
ঘরের দরের পাশে হযরত আলী দাঁড়াইয়া লক্ষ্য করে দেখে বাজান
হযরত আলী যাইয়া বিবির ঘরের দরজা যাবার নক করছে, মা যায় বলে ফাতেমা, একটা ডাক দিছে, দরজা খুলে দিছে।
যায়। হযরত আলী যাইয়া বিবির ঘরের দরজা যাবার নক করছে, একটা ডাক দিছে, দরজা খুলে দিছে।
সুবহানাল্লাহ কয়। আর আমাদের ফাতেমা ধ্যান টান টান হসিয়ে রয়েছে, স্বপন এসে ফাঁকে গেছে না ভাবছি।
আর আমাদের টান টান হসিয়ে স্বপন এসে ফাঁকে গেছে না ভাবছি।
রাত 12টার পরে যা ডাক দিবেন ফাতেমা, কোনো খবর নাই।
রাত 12টার পরে যা ডাক দিবেন ফাতেমা, কোনো ও ফাতেমা ও ফাতেমা
ও ফাতেমা, কোনো শব্দ নাই। ও ফাতেমা উত্তর দেয় না, না কে এরকম উত্তর দেওয়া লাগবে কে?
না না কে এরকম উত্তর দেওয়া লাগবে কে?
আল্লাহ নবী বললেন, ও দুনিয়ার মানুষেরা, ভাই চলে যাচ্ছেন না?
ভাই চলে যাচ্ছে, আমি জানি ওয়াজ কষ্ট কষ্ট লাগছে, আপনি যাবেন না যাবে কেটা?
আমি জানি ওয়াজ কষ্ট কষ্ট লাগতেছে, আপনি যাবেন না যাবে কেটা? কি যেন বলতেছিলাম,
কি জন্য বলতেছিলাম?
হযরত আলী নক করছে, ফাতেমা অমনি দরজা খুলে দিছে, চোখে যখন চোখ পড়ছে, আর হযরত আলী আপনার বিবিকে সালাম দিবে, অমনি মা ফাতেমা আলী সালাম দেওয়ার আগে মা ফাতেমা সালাম দিলেন, আসসালামু আলাইকুম, ও আমার স্বামী আমার সালাম নেন।
হযরত আলী নক করছে, ফাতেমা অমনি দরজা খুলে দিছে, চোখে করছে। আর হযরত আলী আপনার বিবিকে সালাম দিবে, ফাতেমা আলী সালাম দেওয়ার আগে মা ফাতেমা সালাম দিলেন, আসসালামু আলাইকুম, ও আমার স্বামী আমার সালাম নেন।
আল্লাহ নবী বললেন, স্বামী যদি বউকে সালাম দেয়, বউ যদি স্বামীকে সালাম দেয়, আল্লাহ নবী বললেন স্বামী স্ত্রীর ভিতরে মহব্বত পয়দা করে দেয় কে?
আল্লাহ নবী বললেন, স্বামী যদি বউকে সালাম দেয়, বউ যদি স্বামীকে সালাম দেয়, আল্লাহ নবী বললেন স্বামী স্ত্রীর ভিতরে মহব্বত পয়দা করে দেয়।
আমাদের বিবি সালাম দেয়, জোরে কন, জোরে বলুন।
আমাদের বিবি সালাম দেয়, জোরে কন, জোরে বলুন।
বাড়ির যায়নি আজকে খবর আছে, এত মানুষের মধ্যে না না বলতেছেন।
বাড়ির যায়নি আজকে খবর আছে, এত মানুষের মধ্যে না না বলতেছে, বিবি মান দিলই না।
বিবি মান দিলই না, আমরা কি বিবিদের সালাম দেই?
আমরা কি বিবিদের সালাম দেই?
জেসে কে তেইসে মেলে, রাজকে মেলে রানী, বুটকে বুহিতানি মেলে, খাপসাতে খাপসানি রে, খাপসাতে খাপসানি, জোর কন ঠিক কিনে?
দেশকে তেইশে মেলে, রাজকে মেলে রানী, মেলে, খাপসাতে খাপসানি রে, খাপসাতে খাপসানি, জোর
বোঝা গেল বিবিও জামা।
বোঝা গেল বিবিও জামা।
আমরা আজকে আখিরি মোনাজাত করিয়া বাড়িতে যা বিবিকে সালাম দেবো, বলেন ইনশা।
আমরা আজকে আখিরি মোনাজাত করি, বাড়িতে যা বিবিকে সালাম দেবো, বলেন ইনশা।
আখিরি মোনাজাত করে বাড়িতে যা বিবিকে সালাম দেবার বলবো আসসালামু আলাইকুম, ও আমার বিবি আমার সালাম লাও।
আখিরি মোনাজাত করে বাড়িতে যা বিবিকে সালাম দেবো, বলবো আসসালামু আলাইকুম, আমার বিবি আমার সালাম দাও।
বিবি লাখে কাবুল্লা হাসপের বলবি ঢং করা জায়গা পাইতে চলো।
বিবি লাখে কাবুল
না না, এই শিক্ষা আমাদের নাই।
না না, এই শিক্ষা আমাদের নাই।
অজনবী সালাম দিলে ও তো হাসি দিবে যে আবার কি মতলব করে আইছে।
অজনবী সালাম দিলে ও তো হাসি দিবে যে আবার কি মতলব করে আইছে।
আমার ভাইয়ের আমার আল্লাহ নবী বলেন আসসালামুল কাবলাল কালাম, আগে সালাম তারপরে কালাম।
কালাম, আগে সালাম তারপরে কালাম।
আর এখন বাদাম সালাম নাই মোবাইলের মধ্যে, এই হ্যালো আসসালামু আলাইকুম, কথা কয় না, কি হলো?
আর এখন বাজান সালাম নাই মোবাইলের এই হ্যালো আসসালাম কি হলো?
এ হ্যালো আসসালামু আলাইকুম, এ কি হলো?
এ হ্যালো আসসালামু আলাইকুম, এ কি হলো?
রসুল বললে আগে সালাম তারপরে কালাম।
রসুল তারপরে কালাম।
যত বড় আলেম মুফতি, বেশিরভাগ মাওলানা মুফতি, আমার মনে হয় শতকরা 2-4% আগে সালাম দেয়, আর 95% আগে হ্যালো আসসালামু আলাইকুম।
যত বড় আলেম মুফতি, বেশিরভাগ মাওলানা মুফতি, আমার মনে হয় শতকরা 2-4% আগে সালাম দেয়, আর 95% আগে হ্যালো আসসালামু আলাইকুম।
ও যে মুফতি ওর মনেই নেই কে কথা কয় না, কথা কয়, কথাকে আমি অবাস্তব বলতেছি না।
ও যে মুফতি ওর মনেই কথাকে আমি অবাস্তব বলতেছি এখন তো ঠিক করবে নি, কালকে চলে যা তাফসীর হবে নি।
এখন তো ঠিক করবে নি, কালকে স্টলে যা তাফসির হবে নি। ও আজ কারা রাখেছে?
ও আর কারা রাখেছে?
আল্লাহ রাসূল যদি না করতো জিজ্ঞাসা আমি করতাম না।
আল্লাহ রাসূল যদি না করতো জিজ্ঞাসা আমি করতাম না।
রসুল করছে, কথা বলার পরে রসুল বলছে, বলো তো কি বলছি, এর মানে হলো অন্তরের মধ্যে যেন ওই কথাটা ঢুকে যায়।
রসুল করছে, কথা বলার পরে রসুল বলছে, বলো তো কি বলছি, এর মানে হলো অন্তরের মধ্যে যেন
সুবহানাল্লাহ, এটা জোরে কয়। রসুল বলছে তাই বলছি, রসুল যদি না বলতো আমি বলতাম না।
রসুল বলছে তাই বলছি, রসুল যদি না বলতো আমি বলতাম না।
আমার ভাইয়ের আমার এবার বাড়িতে যাইয়া বিবিকে সালাম দিবেন।
বাড়িতে যাইয়া বিবিকে সালাম দিবেন।
আল্লাহ নবী বলছেন, স্বামী যদি বিবিকে সালাম দেয়, বিবি যদি স্বামীকে সালাম দেয়, স্বামী স্ত্রীর ভিতরে মহব্বত পয়দা করে দেয় আমার আল্লাহ।
আল্লাহ নবী বলছেন, স্বামী যদি বিবিকে সালাম দেয়, বিবি সালাম দেয়, স্বামী স্ত্রীর ভিতরে মহব্বত পয়দা করে দেয় আমার আল্লাহ।
সুবহানাল্লাহ। আমার নবী
আমার নবী
গভীর রাত, গভীর রজনীতে আমার নবী মা খাদিজাতুল কুবরার ঘরে দরজার পাশে আসছে, আসিয়া আমার নবীর বিবি মা খাদিজাতুল কুবরা দরজার সাথে পিঠ লাগাইয়া অপেক্ষা করে।
গভীর রাত, গভীর আমার নবী মা খাদিজাতুল কুবরার ঘরে দরজার পাশে আসছে, আসিয়া আমার নবীর বিবি মা খাদিজাতুল কুবরা দরজার সাথে পিঠ লাগাইয়া অপেক্ষা করে।
ছোট্ট বিটি ফাতেমা, ফাতেমারা ছিলেন বাজান চার বোন, ছোট্ট ছিলেন ফাতেমা।
ছোট্ট বিটি ফাতেমা, ফাতেমা চার বোন, ছোট্ট ছিলেন ফাতেমা।
রাত 12টার সময় উঠে দেখে মা খাদিজাতুল কুবরা দরজার সাথে পিঠ লাগাইয়া অপেক্ষা করতেছে।
রাত 12টার সময় উঠে দেখে মা খাদিজাতুল কুবরা দরজার অপেক্ষা করতেছে।
ছোট্ট বিটি ফাতেমা বলে, ও গো মা, রাত বাজে 12টা গো মা, কার জন্য দরজার পাশে পিঠ লাগাইয়া লাগাইয়া অপেক্ষা করতেছে না?
ছোট্ট বিটি ফাতেমা, মা রাত বাজে মা, কার জন্য দরজার পাশে পিঠ লাগাইয়া লাগাইয়া অপেক্ষা করতেছে না।
মা খাদিজাতুল কুবরা বলে, বিটি ফাতেমা, এখন পর্যন্ত তোমার বাবা বাড়িতে আসে নাই গো মা, তুমি ঘুমাও মা, যতক্ষণ পর্যন্ত তোমার বাবা না আসবে মা, আমি তোমার মা আপনার তোমার বাবার আগে বিছানায় ঘুমাতে যাই না, যতক্ষণ পর্যন্ত তোমার বাবা না আসবে এতক্ষণ পর্যন্ত দরজার সাথে পিঠ লাগিয়ে তোমার আব্বার জন্য আমি অপেক্ষা করব।
খাদিজাতুল কুবরা বলে, বিটি ফাতেমা, এখন পর্যন্ত তোমার বাবা বাড়িতে আসে নাই গো মা, ঘুমাও মা, যতক্ষণ পর্যন্ত তোমার বাবা না আসবে মা, আমি তোমার আপনার আমি তোমার বাবার আগে বিছানায় ঘুমাতে যাই না, যতক্ষণ পর্যন্ত তোমার বাবা না আসবে এতক্ষণ পর্যন্ত দরজার সাথে পিঠ লাগে তোমার আব্বার জন্য আমি অপেক্ষা করব।
জোরকন মারহাবা। আমার নবী গভীর রাত, গভীর রজনীতে এসে নক করলেন, খাদিজা দরজা খুলে দিলেন, সালাম হয়ে গেলেন।
আমার নবী গভীর রজনীতে এসে নক করলেন, খাদিজা দরজা খুলে দিলেন, সালাম হয়ে গেলেন।
নবী বলে, খাদিজা তুমি কি ঘুমাও না?
খাদিজা তুমি কি ঘুমাও না?
মা খাদিজাতুল কুবরা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ও নবীজি, আপনার আগে আরো তিনটা স্বামীর সংসার করেছি, এই রকম হয় নাই।
মা খাদিজাতুল কুবরা বললেন, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, ও নবীজি, আপনার আগে আরো তিনটা স্বামী সংসার এইরকম হয় নাই, যতদিন ধরে আপনার সাথে ঘর সংসার করতেছি, আল্লাহর কসম করে বললাম, আপনার আগে কোনোদিন বিছানায়
যতদিন ধরে আপনার সাথে ঘর সংসার করতেছি, আল্লাহর কসম করে বললাম, আপনার আগে কোনোদিন বিছানায় পিঠ দিয়ে ঘুমোতে যাই না। আর আমাদের খাদিজারা দেখেন গা, টান টান হওয়া শুয়ে রয়েছে।
আর আমাদের খাদিজারা দেখেন না, টান টান হওয়া শুয়ে রয়েছে।
তাহলে হ্যাঁ খাদিজা, হ্যাঁ খাদিজা,
হ্যাঁ খাদিজা, হ্যাঁ খাদিজা,
জাগানি যায় না। স্বামী ডাক দেয় রাত 12টার পরে আমার খাদিজার ঘরে দরজার পাশে যা দেখবেন, এক এক খাদিজার এক এক রকমের ঘুম।
জাগানি যায় না। স্বামী ডাক দেয় রাত 12টার পরে আমার খাদিজার ঘরে দরজার পাশে দেখবেন এক এক খাদিজার এক এক রকমের ঘুম।
একজন এভাবে করে
একজন
হাসতেছেন,
হাসতেছেন,
আর নবীর বিবি খাদিজা ঘুমায় নাই, স্বামীর জন্য অপেক্ষা করছে।
আর নবীর বিবি খাদিজা ঘুমায় নাই, স্বামীর জন্য অপেক্ষা করছে।
আমার ভাইয়ের আমার নবী যখন ঘরে গেলেন, দস্তরখানা দিলেন, প্লেটে খাবার দিলেন।
আমার নবী যখন ঘরে গেলেন, দস্তরখানা দিলেন, প্লেটে খাবার দিলেন।
আমার নবী খাবারটা হাতে লোকমা বানাইয়া মা খাদিজাতুল কুবরার মুখের দিকে তাকাইয়া দেখে দেখে বলে, খাদিজা তুমি কি খাবার খাইছো?
মা খাদিজাতুল কুবরার মুখের দিকে তাকাইয়া দেখে দেখে, খাদিজা তুমি কি খাবার খাইছো?
মা খাদিজাতুল কুবরা বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ও নবীজি, আপনার আগে তিনটা স্বামীর সংসার করেছি, এইরকম কোনোদিন হয় নাই।
মা খাদিজাতুল কুবরা বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ও নবীজি, আপনার আগে তিনটা স্বামী সংসার দিন হয় নাই।
ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, যতদিন ধরে আপনার সাথে ঘর সংসার করতেছি গো নবীজি, আল্লাহর কসম করে বলতেছি, আপনার আগে এক লোকমা খাবার খাই নাই।
ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, যতদিন ধরে আপনার সাথে ঘর সংসার করতেছি গো নবীজি, আল্লাহর কসম করে বলতেছি, আপনার আগে এক খাবার খাই নাই।
চিল্লাইয়া কন মারহাবা।
চিল্লাইয়া
আর আমাদের খাদিজারা শেরপুর শহর থেকে আসতে যদি দেরি হয়, আসা দেখবেন যে আমাদের খাদিজা খাওয়ার কাম শেষ।
আর আমাদের খাদিজারা শেরপুর শহর থেকে আসতে যদি দেরি হয়, আসা দেখবেন যে আমাদের খাদিজা খাওয়ার কাম শেষ।
আচ্ছা দেখবেন খালি খিলেল করতেছে।
আচ্ছা দেখবেন খালি খিদেল করতেছে।
যদি কয় খাদিজা খাবার খাইছো, আমার শরীর ঠিক সব ঠিক, কথা কয় না, সব ঠিক বোঝেন।
যদি কয় খাদিজা খাবার খাইছো, আমার শরীর ঠিক সব ঠিক, সব ঠিক বোঝেন।
তার মানে তুই চলে গেলেও আমি শরীর যদি ঠিক থাকে আর একজন আমাকে নিবি, কথা কয় না।
তার মানে তুই চলে গেলেও আমি শরীর ঠিক থাকে আর একজন আমার কথা কয় না।
তাই রসুলের বিবি যতক্ষণ না আসছে এতক্ষণ খাবার খায় নাই, আর আমাদের কোনে কি করতেছে?
এই রসুলের বিবি যতক্ষণ না আসছে এতক্ষণ খাবার খায় নাই, আর আমাদের গুণে কি করতেছে?
এরা তো মা খাদিজাতুল কুবরার উত্তরসূরি, ফাতেমার উত্তরসূরি, তারা এই কাম করলো কেন?
এরা তো মা খাদিজাতুল কুবরার উত্তরসূরি, ফাতেমার উত্তরসূরি, তারা এই কাম করলো কেন?
আমার ভাইয়ের আমার নবী খাবারটা নিয়ে লোকমা বানাইয়া বিবি খাদিজার মুখে তুলে দিছে।
আমার ভাইয়ের আমার লোকমা বানাইয়া বিবি খাদিজার মুখে তুলে দিল।
আর মা খাদিজাতুল কুবরা আপনারা আর খাদিজাতুল কুবরা আমার নবীর মুখে খাবার তুলে দেয়।
আর মা খাদিজাতুল কুবরা নবীর মুখে খাবার তুলে দেয়।
কোন স্বামী স্ত্রী একই প্লেটে যদি খাবার খায়, স্বামী যদি বিবির মুখে খাবার তুলে দেয়, বিবি যদি স্বামীর মুখে খাবার তুলে দেয়, আল্লাহ ফেরেশতাদেরকে ডেকে ডেকে বলে, ফেরেশতা, এ ফেরেশতা, দেখ আমার বান্দাকে সৃষ্টি করতে তুমি নিষেধ করেছিলে।
কোন স্বামী স্ত্রী একই প্লেটে যদি খাবার খায়, স্বামী যদি বিবির মুখে খাবার তুলে দেয়, বিবি যদি স্বামীর মুখে দেয়, আল্লাহ ফেরেশতাদেরকে ডেকে ডেকে ফেরেশতা, ফেরেশতা, দেখ আমার বান্দাকে সৃষ্টি করতে তুমি নিষেধ করেছিলে।
আল্লাহ যখন বললেন ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা, আমি আল্লাহ খলিফা প্রতিনিধি তৈরি করতে চাই।
আল্লাহ যখন বললেন খলিফা, আমি আল্লাহ খলিফা করতে চাই।
ফেরেশতারা বলল, আল্লাহ খলিফা প্রতিনিধি কি জন্য তৈরি করবে?
ফেরেশতারা বলল, আল্লাহ খলিফা প্রতিনিধি কি জন্য তৈরি করবে?
আল্লাহ বলেন, ওয়ালা ইবাদিল্লাহিস সলিহিন, আমার ইবাদত আর আমার দাসত্ব আমার বন্দেগী করবার জন্য।
আল্লাহ বলেন, ওয়ালা সালিহিন, আমার ইবাদত আর আমার দাসত্ব করবার জন্য।
ফেরেশতারা বলে, আল্লাহ এই খলিফা তুমি তৈরি করো না, তোমারও যত ইবাদত বন্দেগী আছে সব ইবাদত বন্দেগী আমরা করব, ডবল ডবল করে করব।
ফেরেশতারা বলে, আল্লাহ এই খলিফা তুমি তৈরি করো না, তোমারও যত ইবাদত বন্দেগী আছে সব ইবাদত বন্দেগী আমরা করব, ডবল ডবল করে করব।
আল্লাহ বললেন, ইন্নি আলামু মালা তাআলামু।
আল্লাহ বললেন, ইন্নী আলামু মা লা তা'লামু।
আল্লাহ বললেন, ফেরেশতা আমি যা জানি তোমরা জানো না।
আল্লাহ বলেন, ফেরেশতা আমি যা জানি তোমরা জানো না।
স্বামী স্ত্রী একই প্লেটে যখন খাবার খাবে, আল্লাহ বলবে তাকিয়ে দেখ নিষেধ করেছিলি, আর দেখ বান্দা বান্দির মধ্যে কি মোহাব্বত, এই এদিক তাকাও, কি দেখতেছে এদিক?
স্বামী স্ত্রী একই প্লেটে যখন খাবার খাবে, আল্লাহ বলবে তাকিয়ে দেখ নিষেধ করেছিলি, আর দেখ বান্দা বান্দি কি মোহাব্বত। এই এদিক তাকাও, কি দেখতেছে এদিক?
মুখে কানা বক্তা নিয়েছে, মুখে চোখে দেখতেছি না।
কানা বক্তা নিয়েছে, আমি তো চোখে দেখতেছি।
চেহারা কি একবারই খারাপ নাকি?
চেহারা কি একবারই খারাপ নাকি?
যাইতেছে বেটা ছল, বেটা ছল এক দেখতেছ কি নাকি ভেবে
যাইতেছে বেটা সল, বেটা সল এক দেখতেছ কি নাকি ভেবে
মানে চোখে দেখতেছি না।
মানে চোখে দেখতেছি।
একটা কানা লোক রাস্তা দিয়ে যায়, আমাদের এলাকা কানা মানুষে অন্ধ কয়, আপনার এলাকা কি বলে?
একটা কানা লোক রাস্তা দিয়ে যায়, আমাদের এলাকা কানা মানুষের অন্ধ কয়, আপনার এলাকা কি বলে?
অন্ধই কয়, কানা অন্ধই কয়।
অন্ধই কয়, কানা অন্ধই কয়।
হাফেজ সাহেব রাস্তা দিয়ে যাইতেছে, টাকা দেখা যায় অন্ধ মানুষ, কানা মানুষ, রাত 10টার সময় হারিকেন লাগা যাচ্ছে।
হাফেজ সাহেব রাস্তা দিয়ে যাইতেছে, টাকা দেখা যায় অন্ধ মানুষ, কানা মানুষ, রাত 10টার সময় হারিকেন লাগা যায়।
তা হাফেজ সাহেব বলতেছে, বাপরে কানা আমার তোমার পুটনি, তো দিনই কি আর রাইতি কি, দেখো না তুমি চোখে আর রাত্রেবেলায় হারিকেন লাগাইছে।
হাফেজ সাহেব বলছে, বাপরে কানা আমার তোমার পুটনি, তো দিনই কি আর রাইতি কি? দেখো না তুমি চোখে আর রাত্রেবেলায় হারিকেন লাগাইছে।
তাহলে বলতেছে, হাফেজ সাহেব আমি আমার জন্য হারিকেন লাগা নেই, অন্ধকারে তুমি জেনে এসে আমার পেটে বাড়ানা দেয়া, মানে আমি তোমার লেগে লাগাইছি।
তাহলে বলতেছে, হাফেজ সাহেব আমি আমার জন্য হারিকেন লাগা নেই, অন্ধকারে তুমি আমার পেটে বাড়ানা দেয়া, মানে আমি তোমার লেগে লাগাইছি।
তুমি বলতে কানা বক্তা টানে নিয়েছে, তাই না?
তুমি বলতে কানা বক্তা টানে নিয়েছে, তাই না?
যে পারলে তাকাবে আর আমি ওয়াজ করে যাব।
যে পারলে তাকাবে আর আমি ওয়াজ করে যাব।
কি যেন বলতেছিলাম,
কি যেন বলতেছিলাম,
আর মনে নাই। আমার ভাইয়ের আমার, মা খাদিজা তুল কুবরা নবীর মুখে খাবার তুলে দেয়, নবী খাদিজার মুখে খাবার তুলে দেয়।
তুল কুবরা নবীর মুখে খাবার তুলে দেয়, নবী খাদিজার মুখে খাবার আল্লাহ বললেন না।
সুবহানাল্লাহ বললেন না। এই জন্যে আমরা যারা পুরুষ আছি, যখন স্বামী স্ত্রী এক প্লেটে খাবার খাবো, স্বামী যদি বিবির মুখে খাবার তুলে দেয়, বিবি যদি স্বামীর মুখে খাবার তুলে দেয়, আল্লাহ বলে রে ফেরেশতা দেখ, আমার বান্দাকে তৈরি করতে নিষেধ করেছিলে, বান্দা বান্দির ভিতরে কি মুহাব্বত, একা একা খাবার খায় না, বান্দা দেয় বান্দির মুখে, বান্দি দেয় হলো বান্দার মুখে।
এই জন্যই আমরা যারা পুরুষ আছি, যখন স্বামী স্ত্রী এক প্লেট খাবার খাবো, স্বামী যদি বিবির মুখে খাবার তুলে দেয়, বিবি যদি স্বামীর মুখে খাবার তুলে দেয়, আল্লাহ বলে রে আমার বান্দাকে তৈরি করতে নিষেধ করেছিলে, বান্দা বান্দির ভিতরে কি মুহাব্বত, একা একা খাবার খায় না, বান্দা দেয় বান্দির মুখে, বান্দি দেয় হলো বান্দার মুখে।
ফেরেশতা বলে আল্লাহ এই দৃশ্য দেখাইয়া আর তুমি লজ্জা দিও না।
ফেরেশতা বলে আল্লাহ এই দৃশ্য দেখাইয়া আর তুমি লজ্জা দিও না।
আল্লাহ বললেন কিয়ামত পর্যন্ত তোমারে লজ্জা দিব, কেন নিষেধ করিয়াছিলে?
আল্লাহ বললেন কিয়ামত পর্যন্ত তোমারে লজ্জা দিব, কেন নিষেধ করেছিলে?
চিল্লাইয়া কন্যার হাওয়া। খাবার শেষে আমার নবী বলে খাদিজা আয় আমার বুকে আয়।
খাবার শেষে আমার আমার বুকে মা খাদিজাতুল কুবরা আমার মাথা ঠেকাইলেন আর বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার প্রেমে পড়িয়া আমার সোনা জমি তাল্লা তালু কত সম্পদ যা ছিল সব আপনার কদমে কোরবান করে দিলেন।
মা খাদিজাতুল কুবরা আমার নবীর বুকের সাথে মাথা ঠেকাইলেন আর বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার প্রেমে পড়িয়া আমার সোনা জমি তালা তালু কত সম্পদ যা কিছু ছিল সব আপনার কদমে কোরবান করে দিলেন। দেখে নবীর মুআজ্জিজা ধন্য হলো বিবি খাদিজা, জীবন যৌবন করিলেন অর্পণ, মাল দৌলত যা ছিল নবীর চরণে সুপিয়া দিল, বানালো তাদের জীবনের আপন।
দেখে নবীর মুআজিজা, ধন্য হলো বিবি খাদিজা, জীবন যৌবন করিলেন অর্পণ, মাল দৌলত যা ছিল নবীর চরণে সুপিয়া দিল, বানালো তাদের জীবনের আপন।
আল্লাহ নবী গুণের নবী গো, আপনি নবী আমার জীবনের জীবন, আপনি নবী আমার জীবন সাথী, অন্ধকার কবরের বাতি, আপনায় পাইলে হব জান্নাতি।
আল্লাহ নবী গুণের নবী গো, আপনি নবী আমার জীবনের জীবন, আপনি নবী আমার জীবন সাথী, অন্ধকার কবরের বাতি, আপনার পাইলে হব জান্নাতি।
আরে রাহমাতাল লিল আলামিন, আপনি মুমিনের আপন, গুনাহগার উম্মতের আপনজন।
আরে রাহমাতাল আপনি মুমিনের আপন, গুনাহগার উম্মতের আপন।
আল্লাহ নবী গুণের নবী গো, আপনি নবী আমার জীবনের জীবন।
আল্লাহ নবী গুণের নবী গো, আপনি নবী আমার জীবনের জীবন।
প্রেমিক ছিলেন হযরত বেল্লাল, নবীর প্রেমে হইলেন কাঙ্গাল, সইলেন কত ওমায়ার জ্বালাতন।
প্রেমিক ছিলেন হযরত না, নবীর প্রেমে হইলেন কাঙ্গাল, সইলেন কত মায়ার জ্বালাতন।
দেখা নবীর প্রেম ভক্তি বিলাল রে দিলেন মুকুতি, সইলেন কত ওমায়ার জ্বালাতন।
দেখা নবীর ভক্তি বিলাল রে দিলেন মুকুতি, সইলেন কত মায়ার জ্বালাতন।
আল্লাহ নবী গুণের নবী গো, আপনি নবী আমার জীবনের জীবন।
আল্লাহ নবী গুণের নবী গো, আপনি নবী আমার জীবনের জীবন।
ঘুম আসছে না জাগিয়ে আসান?
ঘুম আসছে না জাগিয়ে আসান?
আচ্ছা,
আচ্ছা,
আমার ভাইয়ের আমার নবী মা খাদিজাতুল কুবরার চুল ধরে আমার নবী চুমন দিলেন।
আমার ভাইয়ের আমার নবী মা খাদিজাতুল কুবরার চুল ধরে আমার নবী চুমন দিলেন।
মা খাদিজাতুল কুবরা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ও নবীজি, আপনি আমার চুল ধরে চুমন দিলেন।
মা খাদিজাতুল ইয়া হাবিবাল্লাহ, ও নবীজি, আপনি আমার সুন্দর চমন দিলেন।
আমার নবী বলে, খাদিজা, আমি রাসূল তোমার চুলে চুমন দিয়া এই পৃথিবীর নারীদের আপনার মর্যাদার ইজ্জত বাড়িয়ে দিয়ে গেলাম।
আমার নবী বলে, খাদিজা, আমি রাসূল তোমার চুলে চমন দিয়া এই পৃথিবীর নারীদের আপনার মর্যাদা
যেরকম সুবহানাল্লাহ।
জোরকম সুবহানাল্লাহ।
আমার নবী বললেন,
আমার নবী বললেন,
কেউ যদি এই হাত দিয়ে যদি বউ মারে, এই হাত দিয়ে যদি বউ মারে, তার হাতের মোনাজাত দান খয়রাত আল্লাহর দরবারে কবুল হবে না, হইতে পারে না, হওয়া সম্ভব না।
কেউ যদি এই হাত দিয়ে যদি বউ মারে, এই হাত দিয়ে যদি বউ মারে, তার হাতের আল্লাহর দরবারে কবুল হবে না, হতে পারে না, হওয়া সম্ভব না।
যারা এই হাত দিয়ে বউ মারিছেন, বউ মারিছেন, কে বড় বড় চোখ কে হন?
যারা এই হাত দিয়ে বউ মারিছেন, বউ মারিছেন, বড় বড় চোখ
হ্যাঁ, নরম পাওয়ার গরম দেখাও।
নরম পাওয়ার গরম দেখা।
আজকের মাহফিলে মা বোনেরা আসে না?
আজকের মাহফিলে মা বোনেরা আসে না?
মা বোনের আজকের ওয়াজ শুনে মনে মনে বলবেন, আহারে এত সুন্দর সোনার মৌলবী কোনে আসিল, হুজুর আমারও বলে দাম নাই, সব সেটা চুল ধরে ধরে পেটে, ভালো করে বুঝুন,
মা বোনের আজকের ওয়াজ শুনে মনে মনে বলবে, আহারে এত সুন্দর সোনার মৌলবী কোনে আছে গো? হুজুর আমারও বলে দাম নাই, ভালো করে বুঝুন।
আমার ভাইয়ের আমার এই হাত দিয়ে কোনোদিন বউ মারবেন না।
এই হাত মারবেন না।
মা বোনের এক বউ আর এক মা আর এক মা বলতেছে, আমার স্বামী আমাকে এমন মারা মারছে, এখনো অমাবস্যা পূর্ণিমার মধ্যে ব্যথা করে।
মা বোনের এক মা আর এক মা বলতেছে, আমার স্বামী আমাকে এমন মারা মারছে, এখনো অমাবস্যা পূর্ণিমার মধ্যে ব্যথা করে।
আমার নবী বলে, মা, স্বামী যদি রাগের সময় তোমার শরীরে আঘাত করে থাকে, তোমারে মাইরিয়া থাকে গো মা, ওই জায়গাটা চিহ্ন করে রাখো মা, স্বামীর হাতের ছোঁয়া তোমার শরীরে যেই জায়গা লাগছে, দোজকের আগুনে কোনোদিন ওই জায়গা পুড়বে না।
স্বামী যদি রাগের সময় তোমার শরীরে আঘাত করে থাকে, তোমার মাইরিয়া থাকে গো মা, ওই জায়গাটা মা, স্বামীর হাতের ছোঁয়া তোমার শরীরে যেই জায়গা লাগছে, দোজকের আগুনে কোনোদিন না।
এখন এক মা আর এক মা বলতেছে, না মারে ভালোই করছি।
এক মা আর এক মা না মারে ভালোই করছে।
তাহলে স্বামীর কি রহমতের হাত, সুদ খাওয়া হাত, ঘুষ খাওয়া হাত, বিড়ি খাওয়া হাত, বিড়ি যারা খায় তাদের হাত দিয়ে গন্ধ, মুখ দিয়ে গন্ধ, দাড়ি দিয়ে গন্ধ, টুপি দিয়ে গন্ধ, জামা দিয়ে গন্ধ, লেপ দিয়ে গন্ধ, বালিশ দিয়ে গন্ধ, আমার হয় সন্দ ওর বউ থাকে কেমনে রে আল্লাহ রে, যেরকম ঠিক কিনে।
তাহলে স্বামীর কি রহমতের হাত, সুদ খাওয়া হাত, ঘুষ খাওয়া হাত, বিড়ি খাওয়া হাত, যারা খায় তাদের হাত দিয়ে গন্ধ, মুখ দিয়ে গন্ধ, দাড়ি দিয়ে গন্ধ, টুপি দিয়ে গন্ধ, জামা দিয়ে গন্ধ, লেপ দিয়ে গন্ধ, বালিশ দিয়ে গন্ধ, ভাই গন্ধ, ওর বউ থাকে কেমনে রে আল্লাহ রে, জোর।
টাটকা বিড়ি খায় পর মুখের কাছে যখন মুখ লায়, বউ খালি মুখ ঘুরায়, খালি মুখ ঘুরায়।
বিড়ি খাওয়ার পর মুখের কাছে যখন মুখ নেয়, বউ খালি মুখ ঘুরায়, খালি মুখ ঘুরায়।
স্বামী কয় তুমি মুখ ঘুরো কে?
স্বামী কয় তুমি মুখ ঘুরো কে?
কয় শরমও করে, লজ্জাও করে।
শরমও করে, লজ্জাও করে।
এই মাত্র তুমি টাটকা বিড়ি খায়া আমার মুখের সাথে মুখ লাগাইছো, তোর পাশার সাইডে তোর মুখের গন্ধ বেশি।
এই মাত্র তুমি টাটকা বিড়ি খায়া আমার মুখের সাথে মুখ লাগাইছো, তোর পাশার সাইডে তোর মুখের গন্ধ বেশি।